আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের সামনে একটা জিনিস দেখাবো, যে প্রথমে সালামটা দিচ্ছি অবশ্যই সালামটা নেবেন, কারণ একটা যেটাই বলি না কেন সালাম দেওয়ার জন্য অনেক একটা সওয়াবের কাজ। আমি আপনার সামনে একটা জিনিস দেখাবো, সেটা হলো যারা আপনার টিকটক ব্যবহার করে, আপনি চাইলে বলে টিকটক কতখানি আপনি কতটুক ইউজ করবেন, মানে ব্যবহার করবেন, সেটা আপনি নির্দিষ্ট একটা টাইমে যুক্ত করে রাখতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আপনি কতক্ষণ চলাবেন আবার কতক্ষণ চলবে না, এটা কিন্তু কেউ টেরই পাবেন না আপনি যদি এই সেটিংগুলো অফ করে রাখেন টাইম দিয়ে। কিভাবে করবেন চলুন আমি দেখি। এই টেকনিকটা আমি আগে বুঝতাম না, হঠাৎ করে আমি দেখি আমার 10টার পরে tiktok আইডিটা চলে না, খালি স্লিপ মোডে চলে যায়, খালি স্লিপ মোডে চলে যায়, বুঝতেছি না। একজন আমাকে আরেকজন চালাইতেছে, যাই হোক আমার ঘরের লোক চালাইতেছে, সে এখন কিরে চলে না, আমি ব্যাপারটা কি স্লিপ মোডে চলে যায়। পরে আমি জিনিসটা একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এটা একটা নতুন একটা আপডেট দিছে। দেখার পরে দেখুন সেটিংয়ে গেলাম, যাই দেখি এই জিনিসগুলো, যেমন এই যে এখন চলে আসলাম আমি সেটিং মানে tiktok আইডিতে। দেখেন এখানে আমি থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে এখন দেখবেন নিচে ই করবেন, স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন। আসার পরে দেখবেন এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেগুলো আপনি ড্রাগ করে রাখবেন। ড্রাগ করে রাখলে কি আপনার চোখের ক্ষতিটা হবে না। আর ডিভাইস ইউজ এরকম করে রাখলেও হবে না, আপনার ডিভাইস যদি ড্রাগ থাকে তাও তো আরও ভালো, এরকম করে রাখবেন। তারপর আমি জিনিসটা আরেকটা দেখাচ্ছি, ওটা দেখে ফেললাম। আরেক জিনিসটা দেখাচ্ছি হলো, সেটা হলো দেখেন এখানে কই চলে গেল, যাই হোক নিচে আসছি, আচ্ছা ওটা চলে গেল না, হ্যাঁ এই যে সেটিংস প্রাইভেসি অ্যাকাউন্টে চলে গেলাম। দেখেন অ্যাকাউন্টে আপনি চাইলে পরেই সুইচ এবং বিজনেস অ্যাকাউন্ট করে নিতে পারবেন, কারণ বর্তমানে এখন বলে টিকটকে অনেক গোল্ড মোল্ড দেয়, এগুলো টাকায় নাকি কনভার্ট করা যায়, ঠিক আছে। যাই হোক সেদিকে আমি যাবো না, ওটা একটু বড় হবে। আমি এই জিনিসটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। আগে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, যে স্ক্রিন অ্যান্ড টাইম, দেখেন নিচে লেখা আছে স্ক্রিন অ্যান্ড টাইম, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এই দেখেন এখানে অপশনগুলো এসে পড়ছে। অপশনগুলো আসার পরে এই দেখেন এই যে ডেলি স্ক্রিন টাইম, এখানে চাপ দিলেন। ডেলি স্ক্রিন টাইম চাপ দেওয়ার পরে এখানে দেখেন আপনি চাইলে যে 1 ঘন্টা, মানে ডেলি আপনি 1 ঘন্টা চালাইতে পারবেন। এই যে ইন্ডিয়া লেখা টাইমটা ওকে করে দিলেন, এই দেখেন 1 ঘন্টা পরে আপনার এই স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এই যে আপনার আইডিটা আর কেউ চালাতে পারবে না। দেখে 1 ঘন্টা, এই যে 1 ঘন্টা বন্ধ হয়ে যাব। 1 ঘন্টা বন্ধ হয়ে গেলে এটা আর চালাইতে পারবে না। তারপরে নেক্সটে যাওয়ার চাপ দিবেন, চাপ দিলে হয়ে গেল, ওকে। এখন দেখেন আমি চাইলে এই জিনিসটা বন্ধ করে স্ক্রিন ব্যাক টাইম, এই দেখেন এটা ব্যাক টাইমটা মানে বন্ধ করে রাখবো। এই দেখেন এখানে ঘন্টা দিব, কতটুকু ঘন্টা দিব, এই দেখেন এখানে ঘন্টা চাইলেই আমি যে আবার চলে গেলাম ভিতরে, দেখেন এখানে আবার ওকে করলাম, এই দেখেন ওকে করব। পিছনে যে অফ আছে স্লিপটা আগে এটাকে বন্ধ করে অন করে নিতে হবে। এটা বন্ধ করে অন করে নেওয়ার পরে দেখেন এই যে টাইম আছে 10টা বা 6টা, এখানে এরকম করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে আউটপুট ঘন্টা, এটা আমি পিছনে গেলাম, যাওয়ার পরে দেখেন এই যে স্ক্রিন টাইম দিয়ে দিলাম। আপনারা চাইলেই এই দেখেন অলরেডি এখানে 1 ঘন্টা আছে, এটা 1 ঘন্টা আছে, এটা দিয়ে দিয়েছিলাম, এটা এখন আমি বন্ধ করে দিব। দেখেন 1 ঘন্টা বন্ধ করে দিলাম, এই যে অলরেডি এটা বন্ধ হয়ে গেছে, এটা আর কেউ এখন দেখতে পারবে না। ডেলি ইন স্ক্রিন টাইম 1 ঘন্টা বন্ধ হয়ে যায়। এটা দেওয়ার পরে দেখেন এখন চাপ দিলাম, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, বন্ধ হয়ে যাওয়ার পরে আপনারা যদি চান এই যে এখানেও আপনি টাইম সেট করে দিতে পারেন। এই দেখেন এই যে পিছনে এটা অফ আছে, 30 মিনিট দিতে পারেন বা 20 মিনিট দিতে পারেন, এরকম করে দিতে পারেন। আর যদি কোন না আমারটা চলবে সব সময়, তাহলে এখানে অফ করে রাখবেন। আর স্লিপ ঘন্টায় দেখেন আপনি যদি চান রাতের 10টার পরে আপনি বন্ধ করে রাখবেন, তাহলে এখানে আপনি 10টা আছে 6টা এরকম করে রাখবেন। এটা আর এখন দেখেন এরকম হবে না। যাই হোক আপনার মন মতো এটা করে রাখতে পারেন, কাস্টমাইজ করে রাখতে পারেন, এমন একটা বিষয় এখানে দেখাচ্ছে। যাই হোক যদি ভালো লাগে থাকে অবশ্যই জিনিসটি করতে পারেন, তো উপকার হবে। আর যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, একটা ফলো, একটা শেয়ার দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।